প্রায় 4 দশক ছুঁতে চলল দৃশ্যপট নাট্যদল। ৮ই মে দৃশ্যপটের ৩৮তম জন্মদিন পালন করা হলো একাডেমিতে। এদিন তারা মঞ্চস্থ করেন মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে শিল্পী নাটকটি। নির্দেশনায় ছিলেন অনির্বাণ ভট্টাচার্য, নাটককার উজ্জ্বল মণ্ডল। মূলত এক শিল্পীর জীবন সংগ্রামের কাহিনী উঠে আসে এই নাটকে।
আপনাদের আশীর্বাদে, লালনের যত্নে আমরা 38টা বছরে পা দিতে পারছি। তো আমি চাই, আমরা চাই আপনাদের মধ্যে থেকে এগিয়ে আসুন। আমাদের নাটক টেনিদা, আমরা গত 18ই এপ্রিল গুড ফ্রাইডের দিন আমরা 75তম অভিনয় করেছি মধুসূদন মঞ্চে। তো আজকে আমরা ঠিক করেছিলাম যে আমাদের জন্মদিনে আমরা টেনিদার লোগো দিয়ে টি শার্ট লঞ্চ করব। তো আমাদের দলের দুই কনিষ্ঠতম সদস্য তারা টেনিদার টি শার্টটা পরবে আপনাদের সামনে। আপনারা আশীর্বাদ করুন ওদের, যাতে পরবর্তী অধ্যায় ওরা আমাদের এই দৃশ্যপটের ধারা এগিয়ে নিয়ে যেতে পারে, বজায় রাখতে পারে। আর বড়দের জন্য শার্ট আছে।
চোখ তুলে চাও না।
ঘর থাকলি তো বাহিরও থাকে রে উদি, কাজ থাকলি তবে না ছুটির আনন্দ। হ্যাঁ বস।
বড় যে ট্যাকস ট্যাকস কথা কও তাতে, কাজ নাই আজ হপ্তাদি হতি চলল। শুধু তোমার কেন, তাঁতি পাড়ার সব তাঁতগুলাই তো কেমন সুপ মেরি আছে। তা তোমার আনন্দে তো খামতি দেখি, বাঁশি বাজাচ্ছ যে বড়।
তো এক তাঁত রে উদি, জীবনের মতো সুরের টানার বোনার ছন্দে সুখ দুঃখের ঠাস। দুঃখের আনন্দ কি বড় কম নাকি রে?
জীবনে কিছু কিছু যন্ত্রণা সারি যায়, এই যা সুখের কথা।
বাহ, সুন্দর কথাখানা কলি তো। এরই বলে সঙ্গ গুণ, বুঝলি?
আর ডং করনি তো, আমি আসি।
আমার কথাগুলো মনে নিস না রে। এখন যে কি হয়, মাথাটা মাঝে মাঝে কেমন যেন হয়ে যায় জানিস। যুদ্ধ আর আকালি ছেড়ে আর মানুষ থাকতে দিল কই?
কটা খেয়ে নে বউ, কাল থেকে তো দাঁতে কুটোটি কাটিসনি বাসা। খা।
দেবো মা, দেবো। কো আজ তোর বাপ সার আনতে গেছিস কই? আজ তোরে আমি ভাত দেবো মা, আজ ভাত দেবো তোরে।
মিছে কথা, মিছে কথা, মিছে কথা। 3 দিন ধরে মিছে কথা কও তোমরা। ভাত খেয়ে মরে আমি মরে যাবো, এই তোমায় কয়ে দিলাম।
আমার কথা বলে না বাপ, আমার কথা বলে না বাপ।
বিরহ সর্পাঘাতে কাটিল লক্ষ্মী প্রিয়া, উন্মাদিনী হয়ে কাঁদে মোদের শচী মাতা। বিরহ সর্পাঘাতে কাটিল লক্ষ্মী প্রিয়া, উন্মাদিনী হয়ে কাঁদে মোদের শচী মাতা।
কাশছেও তেমনি আটপেশাই করে মতো অন্তর একদম নিংড়ে এসছে, চক্ষের জল ধরে রাখা যাচ্ছে না গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা মাধব রাধা মাধব।
রাখো দিদি, অন্তর নেই হয়েছে। জীবনটাই নেগড়ে সেবড়ে করে দিল, সেটা দেখতে পাও না?
এই কি হয়েছে রে? কি হয়েছে কি?
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
তোমার চোখে নেবা হয়েছে।
হ্যাঁ আমার সঙ্গে নেবাই।
হ্যাঁ হ্যাঁ নেবা হয়েছে।
হ্যাঁ
আর 3-4 দিন হতে চললো, চাঁদিপাড়ার কোনো ঘরে উনুন জ্বলে না। আর কদিন এরকম চলতে থাকলে কি হবে বুঝতে পারছিস তো?
এই
নাকি অন্তরের সাথে সাথে বোধ বুদ্ধি চিন্তা ভাবনা সব নেংড়ানো হয়ে গেছে তোমার।
এই এই তুই কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস?
যা বলছি ঠিকই বলছি।
কি কি
বন্ধ করো।
সম্মানের ভাগটায় কম পড়ে গেলে বাবুদের বাড়ির ভোগ আর নোঙ্গরখানার ভিকের মধ্যেই কোনো পার্থক্য থাকে না।
এই কথাটা আমি এতক্ষণ ধরে বুঝতে পারছিলাম না। গেছিলাম তো সকলে মিলে বাবুদের বাড়ি, কি যাই না? হ্যাঁ গেছি। সুতো কিনে দেওয়ার জন্য হাতে পায়ে ধরেছি, কি ধরি নাই? ধরেছি। দেশে কি দেশে না চাইলে দিতে পারতো না, তাহলে তো শেষ পাতে আদাটা পরমান্ন লাগতো না। হ্যাঁ, গায়ে তুমি খেটে ফ্যান বা জোগাড় করতে পারতাম।
কে গগন, তোর এই খোটা দিয়ে কথা বলা সব স্যার। মরবি মরবি এই করে দিলুম, মরবি মরবি।
আরে কি পরিমরি না খেয়ে মরবো কি করতে চাও কি তুমি?
দম রাখতে হবে গগনা, দম রাখতে হবে। এখন যুদ্ধ চলছে, ওদের ধৈর্য আর আমাদের ভুখির মধ্যে যুদ্ধ। ওদের কি আর প্রয়োজন নেই? আছে আছে, নইলে আমাদের নোক দেখাচ্ছে কেন?
তাঁত চালাই আর শুধু মোদের বেলা।
মদন, মদন, ভুবনের সুতা নিলি টানে, হ্যাঁ, রাতের বেলায় লুকায় লুকায় তাঁত চালালি মদন, ওদের কথা ভাবলি না একবার।
শয়তান ভুবন কাল দেখেই বুঝেছি তো বড় বড় কথা বলি শেষে বেইমানি করলাম মদন।
কিরে কিরে, চুপ করে আছিস কেন? কথা বল।
আরে কথা কনে মুখ আছে নাকি সে কথা কবে?
তার তো ফাঁকা।
মিছে কথা, পুরো গ্রাম শুনেছে তাদের শব্দ। হ্যাঁ হ্যাঁ শুনেছি তো।
এই তো দেখো না সুতা, দেখো তোমরা, এই তো সুতা দেখো।
তাঁত আমি চাইলেছি, কিন্তু ও তাঁতে সুতা ছিল না, ফাঁকা তাঁত।
ফাঁকা তাঁত?
অখুড়া ফাঁকা তাঁত। তাঁতটা চাইলে চাইলে শরীরে খিস লাগতে লেগেছিল, তাই ফাঁকা তাঁত চালালাম। শরীরের সাথে সাথে মনের খিসও চলি গেল।
জানি তোমার ছলনা কত শত নেব না, কোনখানেতে খুঁত নাহি পাই। কষিলে কত নায়াত কত যে রহিল ফাঁক, সুতা তো এখন আর হাতে নাই। ভাঙো কালো হাত আর কত মারিবি পেটের ভাত, মোরা সালাবো সালাবো আবার ভাঙো কালো হাত আর কত মারিবি পেটের ভাত, মোরা সালাবো সালাবো আবার ভাঙো কালো হাত আর কত মারিবি পেটের ভাত।